স্বপ্ন হল সেই চালিকা শক্তি যা মানুষকে বড় কিছু অর্জন করতে অনুপ্রাণিত করে। স্বপ্ন হল বড় কিছু অর্জনের প্রথম ধাপ, যা লক্ষ্য নির্ধারণে সাহায্য করে। এমনই এক স্বপ্নের জাল বুনেছেন বাংলাদেশ ফুটবলের নতুন তারকা Cuba Matchell. Hamza Chowdhury, Shamit সোমরা আসার পর বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা দল। তবে Cuba Matchell লড়াইটা এই পর্যায়ে রাখতে চান না। তিনি বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখেন আরও বড় কিছু। তার স্বপ্ন বিশ্বকাপে খেলা। সম্প্রতি এক সাক্ষাৎকারে কিউবা বলেন, বিশ্বকাপে খেলা কঠিন হলেও অসম্ভব নয়। Hamza Chaudhary আর শামিত সোমদের নিয়ে বাংলাদেশের স্কোয়াডটা নেহায়েত মন্দ নয়। দলের মধ্যে বোঝাপড়াও বেশ ভালো। আর এই কারণেই স্বপ্নের পালে হাওয়া লেগেছে কিউবা মিচেলের। তিনি আরও বলেন, আমাদের দলটা গড়ে উঠছে, একসঙ্গে থাকলে সব সম্ভব। হয়তো নিকট ভবিষ্যতে বিশ্বকাপ খেলা বাংলাদেশের জন্য অসম্ভব, তবে স্বপ্নের শুরুটা হোক এখন থেকেই।